হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ দুপুর। তো এখন হচ্ছে 1:30টা বাজে, তো আজ হচ্ছে রবিবার। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমার মস্ত দাদা ভাই, কী বলবো, এই ও আর আমি সমবয়সী, কয়েকদিনে বড় ছোট। তো দাদা বলি না, ভাইও বলি না, নাম করেই ডাকি। তো ওর বিয়ে। তো মাসির ছেলে, এর আগে ব্লগে তোমাদেরকে দেখিয়েছি যে দাদাটা ওরই বিয়ে, আর যে মাসি রান্না করতেছিল, তো মাসিরই ছেলে। তো যাচ্ছি জল ভরার জন্য রেডি হয়ে, দেখো হলুদ হলুদ শাড়ি পরেছি তোমাদের দাদাভাইয়ের বাড়িতে। তো দাদাভাইকে নিয়ে, সবাইকে নিয়েই যাচ্ছি। তো রেল লাইনে ট্রেনের জন্য রাস্তাটা বন্ধ ছিল বলে মেয়ে আমি হেঁটে এসে পড়েছি। তারপর তোমার দাদাভাই আর হচ্ছে ছেলেদেরকে নিয়ে পরে আসলো। আর এসে এই যে দেখি আমার মাসুতো বোন ছোটোটা, তো ওর মেয়েকে ঘুম পাড়াচ্ছিল, তো ওর বড় আসছে, ঘুমাচ্ছে। এদিকে বাড়ি ভর্তি লোকজন, সব দিদিরা আসছে, ওরা হচ্ছে চার বোন। তারপর এক করে নিয়ম পালন করা হচ্ছে। এখানে এদের একটা নতুন ঘর করা হয়েছে, ওখানে পুজো হয়েছে, তারপরে বৃদ্ধি না কি বলে ওগুলো হয়েছে। তারপর হচ্ছে এখানে এটাকে কি বলে আমি জানি না, ছাতা দেওয়া হয়েছে। তারপরে দেখো এত কষ্ট করে যার জন্য এসেছি, তারা তড়িঘড়ি করে সেজে, তো সেই জল ভরাটাই হয়নি। কারণ হচ্ছে সকাল 9টায় বাজনা এসেছিলো, কিন্তু এত সকালে কি জল ভরতে যাওয়া যায় বলো? অনেকেই আসেনি, মানে বলতে গেলে কেউই আসেনি। তারপরে বাজনা ঘুরে চলে গিয়েছিল। আর আজকে এত বিয়ে, এত বিয়ে, মানে প্রচুর বিয়ে, তো বাজনাওয়ালা বললো আর আসতে পারবে না, তো যার জন্য জল ভরা হয়নি। তো আমিও ভরার পর রাত্রিবেলা আবার বরপক্ষ যাব বলে বাড়ি চলে এসেছিলাম। আর হচ্ছে ওরা এমনি কী করে জলটা ভরেছে আমি আর দেখিনি। আমি বাড়ি চলে এসে রেডি হয়ে আবার চলে আসলাম রাত্রি 8টা বাজে। তো এখানে সবাই রেডি, গাড়ি টাড়ি আসছে। আর আমার দুই ছেলের শরীরটা ভালো নেই, যার জন্য তোমাদের দাদাভাইয়ের ছেলে দুইজনকে বাড়িতে রেখে আমি আর আমার মেয়ে চলে এসেছি বরপক্ষ যাওয়ার জন্য। তো বরপক্ষকে তো বরযাত্রী বলে। তো এই যে দেখো বর গাড়িতে বসেছে, তো আমরা যাচ্ছি, অন্য গাড়িতে যাব। তো বরের গাড়িতে তো সব ধরবে না, তো ওর সাথে ওর ছোটো বোন বসেছে। তখন বাজে রাত্রি 9টা। সবাই গাড়িতে উঠে পড়েছি, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। তো এবছর আমার প্রথম, এটাই ফার্স্ট বিয়ে খাওয়া বা খাওয়াটা তেমন তেমন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আনন্দ করা, মজা করা, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তারপরে ওরা সবাই চলে এসেছে। এখানে হচ্ছে দেখো গেট ধরেছে, মানে জামাইকে বরণ করছে শাশুড়ি।
আর তারপর শালিরা তো দেখো গেট ধরেই রাখে, টাকা না দিলে বরকে ছাড়বে না বলছে। তা সবাই আমরা বলছি না বর থাক, বরকে যেতে হবে না, বর যদি লেট করে যায় তাহলে তোমাদের মেয়ে লগ্ন বয়ে যাবে। তো ওরা বলছে না না টাকা দিতেই হবে। তারপর টাকা দেওয়া হলো। আর জামাইকেও ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা চলে যাচ্ছি ভিতরে। রাত্রি 10:30 বাজে। তো এখানে বরকে দেখো বসিয়ে দিয়ে আমরা আসল সাইডে চলে আসলাম টিফিন খেতে। তো টিফিন খেয়ে আবার বউ দেখতে চলে আসলাম। এই দেখো ঠান্ডা, এত ঠান্ডা, তো বউ চাদর পরে আছে। তারপর এই যে বিয়ে শুরু হয়ে গেছে, বলতে কনেকে নিয়ে এসেছে ঘর থেকে। তো এখন হচ্ছে বিয়ে কাজ শুরু। তো আর এদিকে এত কুয়াশা পড়েছে, এত ঠান্ডা। তারপরে দেখো খাওয়া দাওয়া করতে চলে আসলাম। এখন রাত্রি 11টা, 11:30 বাজে, তো খেতে বসলাম। তো আজকের মেনুতে ছিল, তো ওটা তো ভালো করে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ খাবো না দেখাবো। স্যালাড, ডাল, সাদা ভাত, আর হচ্ছে পাঁপড়, আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, তারপরে মাছ, খাসির মাংস, চাটনি, মিষ্টি, তারপর ছিল দই, এতটুকুই। তারপর খেয়ে দিয়ে আবার আসলাম, এসে দেখি ওই বিয়ে শেষ। তো দেখি বাসি বিয়ে শুরু হয়ে গেছে, কারণ হচ্ছে রাত্রেই বউকে নিয়ে চলে যাবে, মানে চলে আসবো আমরা বরপক্ষ সবাই এক রাত্রে ওই গাড়িতেই চলে, মানে বউকে নিয়ে চলে আসবো বলে। তারপরে এদিকে দেখো বাইরের সাইডে এসে সবাই এদিকে বাচ্চাগুলো সব নাচছে, ডিজে লাগিয়ে নাচানাচি হচ্ছে। তো আমরা এসে একটু বলছিলাম না আমরাও যদি একটু নাচি তাহলে শরীরটা গরম হবে। তারপর এসে এখানে দেখো বাসি বিয়ে হয়ে গেছে। তো এদিকে কড়িগালা শুরু হয়ে গেছে। তো ওই যে দেখো মেয়ে এখন বিদায়ের পালা, মেয়ে কান্না করছে। তারপর আস্তে আস্তে সবাই গাড়িতে উঠে পড়েছি। এখন হচ্ছে রাত্রে 2টা, প্রায় 2:30 বাজে। তো ওই যে গাড়িতে ওঠা হচ্ছে। তো আজকের মতো এখানে। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আবার নেক্সট ভিডিওতে।